আসসালামু আলাইকুম ভাই, কৃষি অঙ্গনের পক্ষ থেকে আজকে কিন্তু হাজির হয়ে গেলাম এমন একটি করলার মাঠে। তো আসলে করলা দেখে আমি হতভম্ব হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আজকেও কিন্তু এই মাঠ থেকে করলা তুলে বাজারে বিক্রি করে আসছেন, কিন্তু এখনও কিন্তু মানে খেতে কিন্তু এখনও অনেক করলা দেখা যাচ্ছে। এটা হচ্ছে তেলালের জাহাঙ্গীর ভাইয়ের ক্ষেত।
হয়ে গেল।
আজকে কখন করলা তুলছে? কখন?
সকালে তুলছে।
সকালে।
হ্যাঁ,
কতগুলো তুলছে করলা?
সেটাও বলা পারবি না, আমি আসিনি আজকের সাথে।
দেখেন আপনারা শুনছেন, করলা কিন্তু আজকেই সকালবেলা উঠেছে, তারপর কিন্তু এখনো অসংখ্য করলা কিন্তু মাঠে চলছে।
সকাল তুলছে দুই মন।
তো যাই হোক,
কালকার আগার নিয়ে তুলছে দুই মন,
কালকে আগার দিনে দুই মন তুলছে।
দুই মন আলগা বেন হলো মন খানি খবর কি।
হুম, আজকেও মন খানেক হবে, জমি তো অল্প একটু। তো আপনার থেকে করলা তুলছে দুই মনের মতো, আজকেও প্রায় মন খানেক করলা উঠেছে। তে আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন আপডেট পাবেন ফসলের। জায়গাটি হচ্ছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল গ্রামে। জাহাঙ্গীর ভাই গতবারও কিন্তু গত তিন সিজন হলো এই করলাটা চাষ করছেন। তো করলাটার নাম শুনলে অবশ্যই আপনারা অবাক হবেন, অনেকেরই চেনা জানা পরিচিত। প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা কিন্তু এটা লাগানো আছে। দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ করলা কিন্তু এখনও গাছে কিন্তু আছে। আজকে তোলার পরেও কিন্তু অসংখ্য করলা কিন্তু গাছে আছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন শুধু করলাই করলা। আর করলার মূল যে বিষয়টা হলো এর কাটাগুলো কিন্তু একটু নিচের দিকে অ্যাঙ্গেল করা, এটা পরিচিত, সবাই চিনতে পারবেন। এটা যে মুঘল, এটার পরিচয়টা একটাই যে কাটাগুলো নিচের দিকে অ্যাঙ্গেল করা, আর করলার মানে আগা করা একদম সমান কালার, কোনো প্রকার সাদা কালো নাই। তো এই কারণে করলাটা অনেকেই চেনে। আর পাইকারদের কাছে কিন্তু এটার কিন্তু চাহিদাটা ব্যাপক। এটার কোনো প্রকার ক্যাট তারা বের করতে পারে না, যার কারণে তারা এই মুঘল করলার নাম শুনলেই কিন্তু আপনার ওরা আর কোনো প্রকার গ্রেডিং করার চেষ্টা করে না।
আমি পরিশেষে একটু সবাইকে অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টসে কমেন্টস করে আপনারা জানাতে পারেন।
তার উপর ওই কাগজের উপর দেখুন।
যাই হোক, দেখতে দেখতেই আমাদের জাহাঙ্গীর ভাই এসে গেছেন।
হ্যাঁ, মিষ্টি কদু আপনার ভালো, আলমগীর হয়েছিল ভালো, হ্যাঁ তো গত বছর ভালো।
তো জাহাঙ্গীর ভাই এসে গেছেন। তো জাহাঙ্গীর ভাই আজকেও কিন্তু, আজকে কতটুকু উঠেছেন ভাই?
আড়াই মন গেছে আজকে,
আজকে এই জমি কতখানি?
সাত শতক
সাত শতক থেকে আড়াই মন উঠেছেন, পৌনে পৌনে দুই মন, পৌনে তিন মন।
আড়াই পনেরো তিন মন গেছে, পনেরো তিন তিন মন। হ্যাঁ,
তো এখানে কয়টা জাত লাগানো আছে আপনার?
তিনটা।
তিনটা জাত লাগানো আছে। এই সাত শতক জমিতে তিনটা জাত লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ নষ্ট হয়ে গেছিলো, এই কারণে ফলন কম।
ও,
ওটাতে সাত মন নয়, পাঁচ মন করে লাগছে কালকে।
যাই হোক, আপনারা শুনলেন জাহাঙ্গীর ভাইয়ের কথা। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এই এলাকার লোকজন তাকে চিনবেন। তো উনি এই মাঠটা দেখতে দেখতে উনি চলে আসলেন। তো উনি কিন্তু হয়তো এখন কি লাগাবেন সামনে, মানে লাগানোর মতো কি আছে এখন বর্তমানে?
বর্তমান লাগায় কুমড়া আছে, ইয়াক করলা আছে, শসা আছে।
শশা লাগাবেন।
হ্যাঁ, শসা।
তো শশা লাগানোর জমি কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, এদিকে মাঝে সাঝে তৈরি হয়ে গেছে এখন।
বীজ কি কিনছেন?
না, বর্তমান কিনিনি এখন।
তো জাহাঙ্গীর ভাইয়ের একটা বিষয়ে একটু কথা বলেন তো, আজকে তো বাজারে তুলছেন আপনি না, করলে বাজারে নিছেন না?
হ্যাঁ তুল হ্যাঁ তুলছে আজকে।
তো আচ্ছা, এই করলেটার ব্যাপারে একটু যদি একটু বলতেন যে করলেটার বৈশিষ্ট্য আসলে এটা মানে কী রকম চাহিদা বাজারে?
বাজারে চাহিদা কোনো সমস্যা নেই, কারোর সাথেই সমস্যা নেই।
মনে করেন আপনার একটা জিনিস কি বৈশিষ্ট্য আসলে এই হলো, এর কাঁটাগুলো একটু নিচের দিকে অ্যাঙ্গেল করা, হ্যাঁ, আর যার কারণে এর কাঁটাগুলো ভাঙার সম্ভাবনা কিন্তু কম,
হুম, না, কারোর সাথে সমস্যা নেই, একবারে সমস্যা হয়নি এটা।
মানে কোনো সমস্যা হয়নি বাজারে।
না না, বাজার কোনো সমস্যা নেই।
না না বাজারে যেটা চাহিদা আছে, তো এটা তো এই এই কারণেই তো চাহিদাগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনারা শুনলেন জাহাঙ্গীর ভাই কিন্তু আজকেও কিন্তু বাজারে আজকেও বাজারে নিয়ে গেছিল করলা।
আজকে উঠেছে। হ্যাঁ, হ্যাঁ,
তো তো কোনো সমস্যা ওনার কাছে ফেস হচ্ছে। তো আপনি কতদিন ধরে এই মুঘল করলার আবাদটা কতদিন ধরে করেন আপনি?
দুই আড়াই বছর হয়ে গেল।
দুই আড়াই বছর, মানে কোনো সিজন আপনার বাদ যায় নাই, মানে কোনো না কোনো জমিতে আপনার থাকছে এই মুঘলটা, অন্যান্য করলার জাতের পাশাপাশি এটা থাকছেই।
না, কম বেশি হয়েছে। হ্যাঁ থাকে, হ্যাঁ থাকছে, হ্যাঁ টেস্ট করেছে, হ্যাঁ
তো তার মানে বোঝাই যাচ্ছে যে ওনার কাছে করলাটার চাহিদা আছে, যার কারণে উনি প্রত্যেক বছরই করলাটা কিন্তু করতেছে।
আছে, হ্যাঁ লাগা।
এটার কারণ, মূল কারণ এটাই। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।